বাটিতে কি নিয়ে এসছো?
তেল, রসুন তেল।
কি করবে রসুন তেল?
তোমার পায়ে মালিশ করবো।
আমার পা তো ব্যথা করছে না, তুমি এখন রসুন তেল নিয়ে এসছো কেন মালিশ করার জন্য?
আমি কি তোমাকে ভালোবাসি না নাকি?
মানে বুঝলাম না।
পা
ভালোবাসো না আমি বললাম নাকি? এই দেখ দেখিনি, কি করছো তুমি?
চুপ করে আরাম মতো।
আমার পা ব্যথা করছে না।
আমি তোমাকে ভালোবাসি নাকি?
হ্যাঁ ভালোবাসো তো, আমি জানি তো তুমি আমাকে ভালোবাসো।
এটা ভালোবাসা।
এটা ভালোবাসা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দাও আমিও লাগিয়ে দিই।
কেন?
আমিও তো ভালোবাসি তোমাকে,
তুমি বলছো তো কি হয়েছে?
তো আমিও ভালোবাসা দেখাবো না?
তুমি অন্যভাবে ভালোবাসা দেখাবে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
বুঝতে পেরেছ? শোনো, একটা কথা বলবো।
বলো।
আজকে না একটা শাড়ি অর্ডার করেছিলাম অনলাইনে।
ও বাবা, তাই তো বলি হঠাৎ করে তেল নিয়ে এসে তেল মালিশ, কি ব্যাপার?
সত্যি বলছি।
হুম,
আর আগের দিন যেটা করেছিলাম সেটা সেরকম একটা পছন্দ হয়নি আমার। প্লিজ প্লিজ,
হোক ঠিক আছে।
তুমি রাগ করোনি তো?
না না, রাগ করবো কেন, রাগ করিনি, কিন্তু আমি এটাই ভাবছি যে সূর্যটা আজকে কোন দিকে উঠেছে। ও না না, আজকে তো সূর্য ওঠেনি, আজকে মেঘলা ছিল না। আচ্ছা বুঝলাম বুঝলাম।
মানে আমি তোমাকে ভালোবাসি না?
না সেটা আমি বললাম কখন, তুমি আমাকে ভালোবাসো তো। না হঠাৎ করে তেল টেল নিয়ে এসে যেভাবে মালিশ করা শুরু করলে, মানে তেল না লাগালে যে কাজ হয় না সেটা তুমিও জেনে গেছো, ওটাই আর কি।
মানে আমি তোমাকে শুধু মানে এমনি তেল মালিশটা ভালোবেসে করছি না বলতে চাইছো?
না না সেটা বললাম না আমি।
তাহলে আমি তোমাকে ভালোবাসি না?
ভালোবাসা না থাকলে হঠাৎ করে তেল মালিশ করবে নাকি এসে?
তার মানে হঠাৎ করে মানে কি বলতে চাইছো তুমি?
না মানে ওই অর্ডার করেছে তো সেই জন্য আর কি।
ভালোই বাসি, ওর জন্যই করছি।
হুম বুঝলাম। আরে তোমার মাথাটা তো ঠিক আছে তো, শরীর ঠিক আছে তো তোমার?
কেন
ও হঠাৎ করে বেশি বেশি একটু।
করতে আসলে তখন তুমি এরকম করবে?
আচ্ছা ঠিক আছে, আর বলবো না বলবো না, সরি।
ভালোবাসি বলেই তো মালিশ করছি তেল।
আচ্ছা ভালো করে মালিশ করো তাহলে, ভালো করে ডলে ডলে মালিশ করো। কিটা?
যেটা অর্ডার করেছিলাম সেটা।
না দেখিনি খুলে, নোটিফিকেশন এসেছিলো দেখেছি, আমি খুলে দেখিনি, কাজ করছিলাম তো।
আর একটা জুতো কিনতে হবে,
মানে
বামসু।
একদিনে তেল মালিশে তুমি কত কিছু অর্ডার করেছো বুঝতে পারছি না।
তেল মালিশের তেল মালিশটা আমি ওই জন্য করছি,
আচ্ছা হোক, অর্ডার যখন করেছো তখন আসতে দাও, আর কি করা যাবে এখন?
দুটো বার তো মালিশ করে দিলাম বলো, ওই জন্য কি করেছি?
দুটো পা মালিশ করে দিলে বলে দুটো জিনিস নাকি?
করবো না,
আচ্ছা হোক, করে দাও, করছো যখন একটু ভালো করে করে দাও।
মালিশ করতে লাগবে না, মালিশও করবো না, মালিশও করবো না, কিছুই করবো না।
ও তা
কিন্তু যে দুটো বলেছি সে দুটো আমার লাগবে, আর কিছু লাগবে সেটা পরে বলবো। তেলটা মালিশ করতে আসলাম তো ভালোবেসে, তুমি আমাকে ভুল বুঝলে তো?
মালিশটা করে দাও, ভালো লাগছিল।
করতে হবে না, না সরি।
<laughs>